আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলে all time banking related video upload করা হয়, বিষয়টি হয়তো অনেকেই জানেন। বাট নয় মাস আগে আমি একটি ভিডিও আপলোড করছিলাম ইসলামী ব্যাংকে দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা অবধি fixed deposit করলে মান্থলি কেমন প্রফিট আসবে। অ্যাকচুয়ালি এই ভিডিওতে আপনাদের কাছ থেকে খুবই ভালো পরিমাণে রেসপন্স পেয়েছি। আজ অবধি প্রায় one point two million views এসেছে। বাট এই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছে যে ভাই, এই সেম অ্যামাউন্টে যদি আমরা ব্র্যাক ব্যাংকে FDR করি তাহলে কেমন প্রফিট আসবে, প্লিজ ভাই এই বিষয়ে একটি ভিডিও করেন। বেসিক্যালি আজকের এই ভিডিওটি আপনাদের রিকোয়েস্টের ভিডিও। এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব আপনি যদি ব্র্যাক ব্যাংকে এই দুই হাজার চব্বিশ সালে দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা অবধি FDR করেন তাহলে মেয়াদ শেষে আপনি কেমন প্রফিট বা মুনাফা পাবেন। অ্যাকচুয়ালি এখানে আমি কমন কয়েকটি মেয়াদের হিসাব দেখাবো, যেমন তিন মাস, ছয় মাস, বারো মাস অ্যান্ড ছত্রিশ মাস। তো প্রত্যেকটি মেয়াদের পাশাপাশি কিন্তু আমি মুনাফার পার্সেন্টেজের হার বসিয়ে রেখেছি। তো এই বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য আমরা একটু ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করব। অ্যাকচুয়ালি ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে যে বিষয়টি তুলে ধরেছে, এক মাস থেকে আমরা ছত্রিশ মাস অবধি FDR করতে পারবো এবং পাশাপাশি প্রত্যেকটি মেয়াদের পাশে কিন্তু আমরা মুনাফার পার্সেন্টেজের হারও দেখতেছি। বাট এইখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, বিষয়টি একটু ক্লিয়ার করে দেই। যেমন এক লক্ষ থেকে আপনি পঞ্চাশ লক্ষ টাকা অবধি FDR করলে আপনি এই মুনাফার পার্সেন্টেজ হার পাবেন। আদারওয়াইজ আপনি যদি পঞ্চাশ লক্ষ অ্যান্ড অ্যাভব মানে পঞ্চাশ লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে যদি আপনি FDR করেন তাহলে আপনি এই মুনাফার পার্সেন্টেজ হার পাবেন। তো যেহেতু আমাদের অ্যামাউন্ট দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা অবধি, সেই সুবাদে আমাদের মুনাফার পার্সেন্টেজ এই সেকশনে যেটা দেখতেছি এটা থাকবে। তো তিন মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি ছয় দশমিক শূন্য শূন্য পার্সেন্ট অ্যান্ড ছয় মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি ছয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট অ্যান্ড বারো মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি ছয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট অ্যান্ড ফাইনালি ছত্রিশ মাস মানে তিন বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো এখন বিষয় হচ্ছে এই মুনাফার পার্সেন্টেজ হারে যদি আমরা ব্র্যাক ব্যাংকে দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা অবধি FDR করি তাহলে আমাদের মেয়াদ শেষে কেমন প্রফিট আসবে এই বিষয়টি হিসাব করে বের করার জন্য আমরা একটু গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। তো গুগল ক্যালকুলেটরে আসার পরে শুরুতেই আমরা দুই লক্ষ টাইপ করে দেব।
সো দুই লক্ষ টাইপ করার পরে আমরা তিন মাসের হিসাবটি আগে বের করব। তো আমরা পার্সেন্টেজের হারটি আবার একটু দেখে নিব। তো তিন মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি ছয় দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। তো আমরা পার্সেন্ট করব ছয় দশমিক শূন্য শূন্য পার্সেন্ট অ্যান্ড সমান সমান। ওয়েল, এটা হচ্ছে আমাদের বারো মাসের মুনাফা, বাট তিন মাসের হিসাবটি বের করার জন্য আমরা ভাগ দিব চার দিয়ে অ্যান্ড সমান সমান। ওয়েল, এটাই হচ্ছে আমাদের তিন মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে পনেরো পার্সেন্ট। তবে এখানে আরও একটি বিষয় বলে রাখি, যদি আপনি টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেন সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি দশ পার্সেন্ট। আদারওয়াইজ যদি আপনি টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা না দেন সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে পনেরো পার্সেন্ট। তো যেহেতু আমরা কম অ্যামাউন্টে, I mean দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা অবধি আমরা FDR করব, সেই সুবাদে টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা না দিলেও হবে। আর যদি আপনি বেশি অ্যামাউন্টে, I mean পাঁচ লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে আপনি FDR করতে চান, শুধু ব্র্যাক ব্যাংক না, এনি ব্যাংক, আপনি যে কোনো ব্যাংকেই পাঁচ লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে FDR করলে টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেওয়া বাধ্যতামূলক। অবশ্যই আপনাকে টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দিতে হবে। এনিওয়ে, যেহেতু আমরা দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা অবধি FDR করব, সেই সুবাদে আমরা টিন সার্টিফিকেটের রিটার্ন কপি আর জমা দিব না। তো যেহেতু টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দিব না, সেই সুবাদে আমরা আয়কর ট্যাক্স মাইনাস করব পনেরো পার্সেন্ট। ওয়েল, আমরা যদি ব্র্যাক ব্যাংকে অনলি দুই লক্ষ টাকা তিন মাস মেয়াদে FDR করি, তাহলে তিন মাস পরে আমরা দুই লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা পাবো দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মতো। আর আমি জানি আপনাদের ধৈর্য অনেকটাই কম, আপনারা ভিডিও স্কিপ করে দেখেন, সো এর জন্য এই পুরো হিসাবটি আমি গুগল ক্যালকুলেটরের মাধ্যমে করব না। যদি গুগল ক্যালকুলেটরের মাধ্যমে সম্পূর্ণ হিসাবটি করে দেখাইতে যাই, ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি আগে থেকেই সম্পূর্ণ হিসাবটি করে একটি স্কিম আমি তৈরি করে রেখেছি। এনিওয়ে, দুই লক্ষ টাকা তিন মাস মেয়াদের হিসাবটি তো আমরা মোটামুটি বুঝতেই পারলাম, বাট এখন বিষয় হচ্ছে দুই লক্ষ টাকা যদি আমরা ছয় মাস মেয়াদে ব্র্যাক ব্যাংকে FDR করি, তাহলে এই ছয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট প্রফিট হারে দুই লক্ষ টাকায় আমাদের ছয় মাস পরে প্রফিট বা মুনাফা আসবে পাঁচ হাজার পাঁচশো পঁচিশ টাকার মতো। অ্যান্ড দুই লক্ষ টাকায় যদি আমরা বারো মাস মেয়াদে ব্র্যাক ব্যাংকে FDR করি, I mean এক বছর মেয়াদে FDR করি, তাহলে এই ছয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট মুনাফা হারে দুই লক্ষ টাকায় আমাদের এক বছর পরে প্রফিট বা মুনাফা আসবে এগারো হাজার চারশো পঁচাত্তর টাকার মতো। অ্যান্ড দুই লক্ষ টাকায় যদি আমরা ছত্রিশ মাস মানে তিন বছর মেয়াদে ব্র্যাক ব্যাংকে FDR করি, তাহলে এই সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট প্রফিট হারে ছত্রিশ মাস পরে আমাদের দুই লক্ষ টাকায় প্রফিট আসবে ছত্রিশ হাজার নয়শো পঁচাত্তর টাকার মতো।
আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স মাইনাস করেছি পনেরো পার্সেন্ট। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বোঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।